আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করছি ইয়া বড় ডেকচিতে রান্না বান্না দিয়ে। মূলত ননদের শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রক্রিয়া শুরু হয়েছে, মাংস এবং বিরিয়ানি রান্না। তো এখানে বিরিয়ানির জিনিসপত্র দেখানো হচ্ছে। আজকে পুরো রান্নাটা আমি কোনো ভয়েস ওভার করব না, পুরো রান্নাটা আপনারা নিজেরাই দেখতে পারবেন এবং বুঝে নিতে পারবেন কি কি দেয়া হয়েছে। এক কথায় বিরিয়ানি রান্নার পুরো প্রসেসটা এখানে থাকবে। তো চলুন শুরু করি বিরিয়ানি রান্না এবং মাংস রান্না।
শেষ হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না। তো কেমন লেগেছে জানাতে ভুলবেন না। এই রান্নাটা কে কে করেছে সেটা এবার একটু বলি। মূলত রান্নাটা গরুর মাংসটা আমাকে হেল্প করেছে আম্মু, এবং বিরিয়ানিটাতে আমাকে হেল্প করেছে, আমাকে হেল্প না ম্যাক্সিমাম কাজই করেছে আপনাদের ভাইয়া, কারণ এই নাড়ানোর কাজটা আমি আসলে করতে পারি না, যার কারণে এই পুরো প্রক্রিয়াতে নাড়ানো যা কিছু নাড়ানো লেগেছে সব কিছু আপনাদের ভাইয়ার উপর গিয়ে পড়েছে। তো এই হলো মাংস রান্না হয়ে গেছে, এখন আমরা একটু চেখে দেখছি, বিরিয়ানিও রান্না হয়ে গেছে। এরপর আমাদের খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে নিচ্ছি এবং ক্যারিয়ারে নিয়ে নিচ্ছি বিরিয়ানি এবং মাংস। মেয়েদের আবার বিরিয়ানি মোটামুটি পছন্দ, আর
মোটামুটি না, বেশি পছন্দ।
বেশি পছন্দ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওদের বিরিয়ানি আসলেই অনেক পছন্দ। তো আমরা দেখা যায় এটা মাঝে মধ্যে করা হয়, আর ওদের আবার ওদের বাবার হাতের বিরিয়ানি একটু বেশিই পছন্দ। তো
একদম পারফেক্ট।
একদম পারফেক্ট। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, আ জিনিসপত্র গোছানো হয়ে গেছে, এরপর আমরা চলে যাব। তো যেহেতু ঈদের পরে আমাদের তেমন ছুটি ছিল না, আমাদের একটু তাড়া লেগে গেছে, কারণ বিয়ের সময় ছুটি, ঈদের সময় সব মিলিয়ে বিশাল একটা ম্যাসাকারে পড়ে গেছি। ডিউটি ম্যানেজ করা অনেক বেশি টাফ হয়ে গেছিলো। তো যাই হোক, আমার কলিগ আমাকে অনেক বড় হেল্প করেছেন, সুমনা আপু এক্ষেত্রে। উনি আমাকে দুদিন এক্সট্রা আমি ঈদের পর থাকতে পেরেছি বাসায়, এটা মূলত ওনার কারণে।
মা, একটা কথা বলি, আমার কিন্তু বিফ অনেক পছন্দের।
তাই? তোমার অনেক পছন্দ?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন আমরা চলে গেছি আমার ননদের বাসায়, মানে হচ্ছে শারমিনের বাসায়। আরিফকে দেখতে পাচ্ছেন। আরিফ হচ্ছে আমার দুই টুনটুনির সাথে। আমি ভাবলাম আচ্ছা আরিফ একটু ছবি নিই, কবে আবার নেক্সট দেখা হবে তার কোনো নিশ্চয়তা নাই। মানে সবাই এখন যার যার জীবিকার কাজে আর কি, জীবনের কাজে আমরা সবাই ব্যস্ত হয়ে যাব। আরিফ আরিফের পোস্টিং প্লেসে, শারমিন চলে যাবে শারমিনের মতো, আমি চলে যাব আমার মতো, কারোর সাথে আর কারো ভাবে দেখা হবে না। তো শারমিন মাশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই মোটামুটি সব গুছিয়ে নিয়েছে নিজের মতো করে। আমরা যাওয়ার পর সে হচ্ছে রোল ফ্রাই করছিল। আমি ভাবলাম আচ্ছা অবশেষে আমরা শারমিনের চা খেতে যাচ্ছি। আমি আসলে অত বড় চা খোর না, যার কারণে চা আমাকে খুব একটা টানে না, কিন্তু ওর হাতের চাটা আমি পছন্দ করি। আচ্ছা, এখন হচ্ছে ওয়াসনিসটার সাথে একটু ছবি টবি তুললাম। আসলে কোরবানির ঈদে তো ওভাবে কোথাও বেড়াতে যাওয়া হয় না, মাংস নিয়ে এদিক ওদিক যদি কেউ যেতে চায়, কিন্তু আমাদের ওরকম সুযোগ বা সময় কোনোটা ছিল না। শুধুমাত্র আমরা শারমিনের বাসায় এসেছি। তো এখানে এসে ভালো হয়েছে, আন্টি ছিল, নানা নানু ছিল, তাদের সাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম সবাই মিলে। আপনাদের ভাইয়াও অনেকক্ষণ গল্প করলো। তো ভালো একটা সময় আমরা ওখানে কাটিয়েছি। তো এরপর হচ্ছে আমরা বের হয়ে গেছি। বের হয়ে অ্যাকচুয়ালি কোথায় যাব কোথায় যাব, বাচ্চারা হচ্ছে বাসায় যেতে চাচ্ছিল না, তাদেরকে নিয়ে চলে গেছি আমি বাতিঘরে। তারা একটু বই দেখবে, বই পড়বে। তো ভাবলাম খারাপ না, ভালো অভ্যাস। তো এই তো বাতিঘর থেকে বাসায় ফিরে গেছি আপাতত। সেই সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা একটু ডিফারেন্ট ছিল, আশা করছি আপনারাও একটু ডিফারেন্ট কিছু পাবেন, একটা পুরো রান্নার একটা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন কিভাবে আমাদের স্টাইলে আমরা বিরিয়ানিটা রান্না করি। তো কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ঠিক আছে আম্মু, আমরা এখন বিদায় নিব। সবাইকে
আসসালামু আলাইকুম।
সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।